আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারের যে ইন্ডিয়া বিদ্বেষ ছিল এবং ইন্ডিয়ার সাথে যে কূটনৈতিক অবস্থা ছিল সেটার অনেক পরিবর্তন ঘটেছে এবং ডক্টর ইউনূস ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক বসেছে। এখন নরেন্দ্র মোদীর এই বৈঠকটা ইন্ডিয়ার জনগণ কি হিসেবে নিয়েছে এবং বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক কি হিসেবে নিয়েছে? অনেকে বলতেছে এটা একটি কূটনীতিক চাল হতে পারে ইন্ডিয়ার এবং ডক্টর ইউনূস বাধ্য হয়ে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক বসতে হয়েছে, কারণ পৃথিবীর সকল দেশ থেকেই নরেন্দ্র মোদীর উপর প্রেশার আসতেছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে নরেন্দ্র মোদীর উপর আমেরিকা থেকে প্রেশার আসতেছে। এখন যদি ইন্ডিয়ার সাথে কূটনীতিক পরিস্থিতি ঠিক না করে তাহলে এই প্রেশার সামলে উঠতে পারবে না। এখানে দরকার হলে কিছু নেগোসিয়েশন করা লাগলে ডক্টর ইউনূস নেগোসিয়েশন করবে। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে সকলে বলতেছে বাংলাদেশের সেনা প্রধানের সাথে ইন্ডিয়ার সেনাপ্রধানের খুব ভালো সম্পর্ক, ইন্ডিয়ার কথা মতোই বাংলাদেশের সেনাপ্রধান চলে, অনেকাংশেই বাংলাদেশের সেনাপ্রধান ইন্ডিয়ার সেনাপ্রধানের কথা মতো চলে। কিন্তু দেশের অনেক সার্বিক পরিস্থিতির ক্ষেত্রে সকল বিষয়ে সকল কথা তো আর মানতে পারে না বাংলাদেশের সেনাপ্রধান, কারণ সার্বভৌমত্ব আমাদের দেশের রক্ষা করতে হবে এবং আমরা একটি স্বাধীন দেশ, সেটাও আমাদের চিন্তা করতে হবে। সেই সকল বিষয় চিন্তা করে হলো সকল বিষয় মানতে পারে না বাংলাদেশের সেনাপ্রধান। কিন্তু ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে রাষ্ট্রপতির একটি সুসম্পর্ক বজায় থাকুক। যদি কখনো কোনো প্ল্যান অনুযায়ী কোনো খেলা খেলা যায় তাহলে সেনাপ্রধান আর রাষ্ট্রপতিকে দিয়ে যেটা করানোর সেটা যাতে ইন্ডিয়া করতে পারে। আবার এদিকে অনেকেই বলতেছে যে তারেক জিয়া যে বাংলাদেশে আসতেছে না সেটার মূল কারণই হলো সেনাপ্রধান, কারণ তারেক জিয়া যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন অনেক উগ্র মেজাজের ছিল এবং বাংলাদেশের যেসব সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা ছিল তাদের সাথে রাব ব্যবহার করতো, অনেককে মেরেছেও। সেই সকল বিষয়ের কারণে একটি অ্যান্টি মনোভাব আছে তারেক জিয়ার উপর বাংলাদেশ সেনাবাহিনী। সেই কারণে 8 মাস হয়ে যাওয়ার পরও তারেক জিয়া বাংলাদেশে এখনো আসতে পারেনি এবং ডক্টর ইউনূসও কিন্তু চায় না যে তারেক জিয়া বাংলাদেশে এসে আবার রাজনীতি করুক, কারণ তারেক জিয়া বাংলাদেশে এসে যাওয়া মানে বিএনপির যে একটা জোয়ার চলতেছে সেই জোয়ারে বিএনপি সকলে গা ভাসিয়ে দিবে, খুব তাড়াতাড়ি ইলেকশন হাসিল করে ফেলবে এবং ইলেকশন হাসিল করার পর বিএনপি আবার ক্ষমতায় আসবে। তখন আবার আর্মির উপর স্টিম রোলার চালাবে, আওয়ামী লীগের উপর স্টিম রোলার চালাবে এবং এই এনসিপি যেসব নেতা খাতা আছে উল্টাপাল্টা কথা বলেছে তারেক জিয়াকে নিয়ে সেই সকল বিষয় স্টিম রোলার চালাবে। সে সকল সার্বিক বিষয় চিন্তা করে ডক্টর ইউনূস আর্মি এরা চায় না তারেক জিয়া দেশে ফিরুক, এটাই হচ্ছে মেইন কারণ। কিন্তু রাষ্ট্রপতি এবং আর্মির প্রধান চাইলে অনেক কিছুই করতে পারে, সেটা কিন্তু ইন্ডিয়া বিশ্বাস করে। সে কারণে রাষ্ট্রপতিকেও এখনও বহাল রেখেছে আর্মি, যাতে রাষ্ট্রপতি পদত্যাগ না করে। প্রেশার দেওয়ার পরও আর্মি সাপোর্ট দিচ্ছে রাষ্ট্রপতিকে এবং আর্মির প্রধানও কিন্তু ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে কথোপকথন চালিয়ে যাচ্ছে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে। কিন্তু একটা সরকার যখন গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়, তখন ওই সরকারকে বা ওই দলকে আবার বাংলাদেশের মধ্যে বা যে দেশে হোক এস্টাবলিশ করানো একটু সময় সাপেক্ষ হয়। সে কারণে ইন্ডিয়া গুছিয়ে আনতে সময় লাগতেছে। এখন ডক্টর ইউনূসের সাথে বৈঠকের ফলে ইন্ডিয়ার কি লাভ হলো, বাংলাদেশের কি লাভ হলো, অনেকের প্রশ্ন। এখানে বাংলাদেশের বিন্দু পরিমাণ লাভ হয়নি, বরং বাংলাদেশের মানুষের কাছে ডক্টর ইউনূস যে মাথার তাজ ছিল সেটা থেকে একটু সম্মান কমে গিয়েছে। কেন কমে গিয়েছে? কারণ সে বড় বড় কথা বলেছিল, সেভেন সিস্টার্স খেয়ে দিব, ইন্ডিয়া লাগবে না, যে বিদ্বেষ ক্রিয়েট করেছিল, এখন ইন্ডিয়ার কাছে তাকে মাথা নত করতে হয়েছে। ইন্ডিয়া ইন্ডিয়ার কূটনীতিক দিক দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমাদের কাছে যে সরকারই বাংলাদেশে আছে আসে মাথা নত করতে হয় এবং আমাদের কথা মতো চলতে হয়। আমাদের বাইরে গিয়ে কেউ বাংলাদেশ শাসন করার কথা চিন্তাও করতে পারে না। অবশ্য 8 মাস পরে সেটা ইন্ডিয়া প্রমাণ করে দিল। সেই কারণেই নরেন্দ্র মোদী এই বৈঠকটার আয়োজন করার ফলে প্রথমে বসতে না চাইলেও পরে এই ব্যাপারগুলো চিন্তা করে হলো বসতে চেয়েছে। এটা আমার ব্যক্তিগত অভিমত। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে ডক্টর ইউনূসের উপর যে প্রেশারগুলো আসতেছে, ডক্টর ইউনূস কতটুকু নমনীয় হয়েছে সে সকল বিষয় কিন্তু ডক্টর ইউনূসের সাথে ফেস টু ফেস কথা বলে জানতে চেয়েছে তার মনের অবস্থা কি। এগুলো একটা ডিপ্লোমেসির ব্যাপার আছে। ডাইরেক্ট ডাইরেক্ট সরাসরি কথা বললে যে জিনিসগুলো বোঝা যায়, কূটনীতিকভাবে ভাষায় প্রকাশ করলে ওটা বোঝা যায় না। নরেন্দ্র মোদী কিন্তু চৌকস একটি রাষ্ট্রপ্রধান, সে কিন্তু খুব বোঝার ক্ষমতা রাখে। আর এসব ব্যাপারগুলো বোঝার জন্য অজিত দোভালও ছিল ওইখানে, জয়শঙ্করও ছিল। তাই ওদের কার কি মতে মনের মধ্যে চলতেছে সরকার দুই প্রধানের, বাংলাদেশ এবং ইন্ডিয়ার, সে সকল বিষয় কিন্তু দোনো দল দোনো রাষ্ট্রপ্রধানই ক্লিয়ার হয়ে গিয়েছে। এটা ইন্ডিয়ার জন্য ভালো, ডক্টর সরকারের জন্য ভালো, সেটা যে যার যার অবস্থা থেকে চিন্তা করতেছে। কিন্তু আমার মতে এই বৈঠকটি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য ভালো হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগকে ইন্ডিয়া কিভাবে প্রত্যাবর্তন করাবে এখন বোঝার ব্যাপারটা খুব সহজ হয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে আজকে বৈঠক বসেছে, ডক্টর ইউনূসের সাথে একটা নেগোসিয়েশন হবে, কালকেই প্রত্যাবর্তন করবে, সেটা না, সময় লাগবে, সময় সাপেক্ষ। ধৈর্য হারা হবেন না। 8 মাস হয়েছে, আমি সবসময় বলি ধৈর্য থাকতে হবে, হতাশ হবেন না। বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশের সবচেয়ে বড় দলের একটি, তারা প্রত্যাবর্তন অবশ্যই হবে, আজ না হয় কাল। ধন্যবাদ সকলকে।